সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের তরুণ উদ্যোক্তা রবিউল ভাই মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে হারিয়ে যান। তো তার কাছ থেকে আজকে গরু দেখব। গরু দেখলেই বুঝতে পারবেন যে কেন মাঝে মাঝে আসেন। যখন ভালো কালেকশন হয়, খামারিদের জন্য একদম উপযুক্ত, তখনই তিনি ভিডিও দিয়ে থাকেন। তো চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কত পিস কালেকশন করেছেন আজকে?
আজকে 10 পিস আছে ভাই।
10টা। মাঝে মাঝে তো ভিডিও বাদ যায়, তখনও তো দেখি 10টা 12টা গরু থাকে। ভিডিও দেন না কেন?
ভাই ভিডিও দিইনি কিন্তু এখন থেকে নিয়মিত দিচ্ছি তো ভিডিও।
নিয়মিত দিচ্ছেন। আচ্ছা আচ্ছা। তো এই যে 10টা গরু সবই 25 উপযোগী দেখে বোঝা যাচ্ছে, কোনো ছোট গরু নাই তো?
হ্যাঁ, সব 25 লেগে না।
এক পাশ থেকে দেখি, এই পাশে এই যে রেখেছেন পাকড়া প্রিন্ট, সাদা লাল নাকি?
হ্যাঁ কালার ভাই, আমি প্রত্যেকটা ভিডিও তো ভাই আনকমন কিছু দেখানোর চেষ্টা করি ভাই।
জি, চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা। এই গরুটা জাত কি ধরেছেন আপনি?
এরা ভাই 100 বিটের একটি শাহিওয়াল গরু। হ্যাঁ, সাইওয়ালের পর মানে এর কেউ রাথি বলে, কেউ পাখরা বলে, গ্রাম্য ভাষায় পাখরাই বলে।
শাহিওয়াল গরু, পাকড়া এসছে, পাকড়া বলে
লাল পাখরা হয় না সাধারণত, দু একটা মাঝে সাঝে পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা আচ্ছা। এই গরুটা দাঁতে হয়েছে কি?
এরা দাঁত পড়েনি ভাই, কিন্তু পড়বো পড়বো ভাব।
পড়বে পড়বে ভাব। কতটুকু ওজন ধারণা করা যাবে?
এখন আপনার 5 মণে 10 কেজি কম আছে।
5 মানে 10 কেজি কম হবে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করতে পারবেন এটা?
এটা ভাই 1,27,000 টাকা রাখে।
1,27,000। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি কোন রকম খুদ খাম আছে কিনা, জাস্ট শুধু দেখবো।
মাজা লেজটা দেখেন, সব দিক দিয়ে আছে।
মানে এক কথায় একটা খামারি সুস্থ সবল ভেজাল মুক্ত গরু নাকি?
হ্যাঁ, একবার অরিজিনাল ভাই গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসা গরু,
অরিজিনাল গৃহস্থের গরু। দ্বিতীয় গরুটা আমরা দেখবো এবার, লাল টকটকে আরো একটা নাভি কম্বল যুক্ত শাহিওয়াল জাতের গরু।
সাইওয়াল ভাই। হ্যাঁ,
এটার দাঁতের কন্ডিশন কি ভাই?
এটারও দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
ফাঁকা হয়েছে কিন্তু এখনো পড়ে নাই।
না ভাই, কিন্তু লাভিটা দেখেন কত মোটা সাইজের লাভি
আচ্ছা আচ্ছা। যদি আমি ওজনের ধারণা দিয়ে বলি কতটুকু আছে এটা?
ভাই। এটা আছে 4 মণ 4.5 মণ হবে, 5 কেজি কম হতে পারে ভাই।
4.5 মণ আছে। আচ্ছা আচ্ছা, 5 কেজির কথা বলা যাবে না।
হ্যাঁ, চোখের আইডিয়া।
কত দাম রাখছেন এটার?
এর দাম রাখছে ভাই 1,18,000।
1,18,000 দাম রেখেছেন।
হ্যাঁ
আচ্ছা, একটা নিলে তো কিছু কথা বলার সুযোগ থাকবে নাকি?
ভাই, একটা নিলে ওরকম সুযোগ দেওয়া যায় না, তবে অল্প কিছু ছাড় দিয়ে থাকি ভাই, সম্মানই করি।
অল্প ছাড় থাকবে। আর লটে যখন নিবে তখন একদম একটা বাটা রেট করে দেবেন। আচ্ছা, 3 নম্বরটা দেখবো। এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল ভাই,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। মোটামুটি আপনার চোখে যদি এটার বলি কতটুকু ওজন হবে?
এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
দাঁত পড়েছে এটার?
না, দাঁত পড়েনি।
দাঁত পড়ে নাই।
দাঁতা গরু ওই দুটি আছে ভাই।
বিশাল আকৃতির গরু, কিন্তু এখনো দাঁত হয় না দর্শক। তবে এগুলো আশা করা যাচ্ছে আগামী যে সামনে কোরবানি আসছে 25 সালে, সেই কোরবানিতে বের হয়ে যাবে। এটা কত হলে দিতে পারবেন?
এটা রাখবো 22,000 ভাই।
1,22,000 টাকা।
ভাই যেটা যেরকম মানে কেনা আছে ওইভাবে আমি ভিডিওতে দাম দিতে হবে।
ওইভাবে দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আবার শুধুমাত্র যে দাম চাইছেন তা না, গরুটার ভিতরে সেরকম ওজন আছে, সেরকম হাইট আছে, কোয়ালিটি রয়েছে বিধায় আপনি দাম চাচ্ছেন।
না ওরকম কোয়ালিটি থাকতে হবে, না দাম চাইলে তো পাওয়া যাবে না।
আচ্ছা, চলে যাবো 4 নাম্বারটাতে। এটা আবার আরো একটু মোটা সোটা এবং মাজা দেখেন দর্শক, দেখার মতো। জাতে কি এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। বয়স কেমন হয়েছে এটার?
এটা পাঁচ পড়ে না, সব গরু প্রায় উপযোগী ভাই, বুঝলেন?
দাঁত এখনো পড়ে নাই দর্শক, এটারও দাঁত পড়ে নাই। তবে সবগুলা গরুই প্রায় উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু দেখেন চুট লাভি কম্বল সব দিক দিয়ে মানে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু ওজন হতে পারে?
এটা 4 মণ আছে ভাই।
4 মণ আছে।
হ্যাঁ, এটার দাম রাখবো 1,16,000 টাকা
কত দাম রাখবেন এটার? 1,16,000 টাকা। কথা বলার সুযোগ সুবিধা কতটুকু থাকছে?
ভাই, সম্মানই করবো ভাই।
সম্মানই করবেন। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী 5 নম্বর গরুতে। এটা আবার কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আগে একটু সরান, সরানোর পর আমরা কথা বলি দর্শক, লাভ নাই।
হ্যাঁ, গরু না দেখতে পেলে ভাই ভিডিওকে লাভ কি।
হ্যাঁ, এটারও দেখেন নাভি কম্বল এবং দেখার মতো গরু। ভাই এটা জাত কি দেখেছেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ,
দাঁতে কি অবস্থা?
এটা দাঁত পড়েনি ভাই।
পড়ে নাই। পায়ের গঠন দেখেন, নাভি দেখেন কতটা মোটা মোটা পা। এটা এখন দামের দিকে কত হলে দিতে পারবেন বলেন?
এটার দাম রাখছি ভাই 1,15,000
1,15,000। তার মধ্যে সীমিত সুযোগ সুবিধা আছে নাকি?
আছে ভাই।
আছে। 6 নম্বরে আরো একটা একদম লাল টকটকে কালার, মাজা মোটা,
ভাই এটা সেই পার্সেন্টের গরু ভাই, দেখেন।
এটারও নাভি ডাবল নাকি?
হ্যাঁ, ডাবল লাভ, এগুলো ডাবল লাভ ভাই।
এটাও শাহিওয়াল, শাহিওয়াল জাত,
হ্যাঁ, শাহিওয়াল ভাই। ভাই মাথা স্যুটটা দেখেন ভাই, একদম মানে মানে যেরকম চেহারা, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট আছে, চুট চেহারা মানে কালার সব দিক দিয়ে।
যাকে বলে দেখার মতো কালেকশন। এটা দাঁত হয়েছে?
না দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই। এটা কেমন ওজন হবে বলেন?
এটা 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি। দাম কত নেবেন বলেন?
এটার দাম রাখছে 18,000।
1,18,000।
জি ভাই।
এটাও তো দেখছি একই সাইজের গরু,
ভাই এটাও ভাই প্রত্যেকটা গরু ভাই কালেকশন করে পায়ে মানে বাছাই করে কালেকশন করা,
বাছাই করে। এই যে একটু নাভি তুলে রেখেছে।
লাভিটা জোড়ো করে রাখছে ভাই।
গরুগুলো রাখেন কোথায় ভাই?
এই যে আমার খামার আছে, খামারে
খামারে। হালকা পাতলা হয়তো বাতাস লেগেছে এটাকে,
বাতাস লাগে, চারদিক পলিথিন দিয়ে ঘেরা আছে। তবু ভাই শীতের দিনে মানুষের মতো করে তো রাখা যায় না কম্বলের মধ্যে।
তারপরও হয়তো বাতাস লেগেছে, না হলে রাখা যায় না। তারপরে এই জন্যই তো কিন্তু নাভিটা উঠায় রেখেছে।
না এরা শীতের লাগে না ভাই, এই যখন আইডি গরু একসাথে অনেকগুলো থাকে, হ্যাঁ, তখন কোনোটার মানে একটু লাফালাফি করে বেশি, ওর লাগে মানে ওটা তুলে।
জি জি, এদের বৈশিষ্ট্য এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স দাঁতেরও হয় নাই বোঝা যাচ্ছে।
না দাঁত হয়নি।
মোটামুটি কতদিন লাগতে পারে এটা?
এটা এখনো 5-6 মাস লাগবে।
লাগবে 5-6 মাস লেগে যাবে। তাহলে তো এটা মোটামুটি কোরবানি ধরতে পারবে, তাহলে তারপরও পারবে।
হ্যাঁ, কোরবানি ধরতে হবে ভাই, উপযোগী হয়ে যাবে না, এইসব গরুর গঠন চলে আসছে।
কত দাম নেবেন এটা বলেন?
এটার দাম রাখছে ভাই 1,21,000।
1,21,000।
হ্যাঁ ভাই সম্মানই করবো।
কিছু সুযোগ সুবিধা থাকছে তো? পাশেরটা যদি দেখি আমরা, দাতা, ও শিং দেখে বোঝা যাবে যে দাতা গরু।
এই যে ভাই দাতা চলে আসছে। হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
এটা কি জাতের ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি ভাই,
দর্শক, শাহিওয়াল জাতের দাতা কালেকশন।
মোটামুটি কেমন ওজন হবে এটা?
এটা 4.5 মণ আছে ভাই।
4.5 মণ আছে।
জি ভাই।
আজকের কালেকশনে এটা হচ্ছে 8 নম্বর গরু। কত দাম এটা বলেন?
এটার দাম রাখবো ভাই 1,19,000 টাকা।
1,19,000 রাখবেন।
জি ভাই।
সুযোগ সুবিধা এক থাকবে না?
আছে ভাই।
আছে। চলে যাবো আপনার পরবর্তী কালেকশন, 9 নম্বর গরু, এটাও দাতা, রেড গোল্ডেন মানে হাসা।
এই যে আরেকটা দাতা ভাই। হ্যাঁ, রেড গোল্ডেন ভাই। হ্যাঁ।
দর্শক রেড গোল্ডেন হাসা, এই হাসা গরু কিন্তু খুব কম পাওয়া যায়।
জি ভাই।
এটা দাঁতে হয়ে গেছে দুইটা, ওজনে কেমন হবে সেটা বলেন?
এটা 4 মণ প্লাস আছে ভাই।
4 মণ প্লাস আছে।
জি ভাই।
কত নেবেন দাম বলেন?
এটা 1,16,000 টাকা রাখবো ভাই।
1,16,000।
জি ভাই।
শেষে নাভি কম্বল যুক্ত একটা গরু থাকবেই থাকবে,
ভাই এরকম রাখি ভাই।
থাক, রাখতেই হয় নাকি?
হ্যাঁ,
যাতে শাহিওয়াল কোনো মানে প্রশ্ন ছাড়াই।
প্রশ্ন ছাড়াই ভাই।
এখন ওজন কতটুকু হবে বলেন?
এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এটারও দাঁত হয় নাই।
না, ও দুইটা করে দাঁত আছে ভাই 10টার মধ্যে।
তাহলে এটার দাম কত? এখানে এটা কত দাম নেবেন?
এটা ভাই 1,22,000 চাচ্ছি ভাই, 20,000 রাখবো ভাই।
1,22,000 চাওয়া, 20,000 দিবেন।
জি ভাই। ভাই লাভি পাগল একটু দেখান দর্শক বন্ধুদের।
আবার দেখাচ্ছি, মোটে আপনি গরু দেখেছেন আমাদেরকে 10 পিস।
হ্যাঁ জি ভাই।
10 পিসের মধ্যে দুইটা হচ্ছে দাতা, বাকি 8টা প্রসেসিং, দাঁত কোরবানির আগে পড়ে যাবে আপনি আশা করেছেন।
দাতা
আপনি গরুর দাম চেয়েছেন 20, 22, 25, 26, 27 এরকম।
27। জি ভাই।
এখন অ্যাভারেজে একটা লট যখন করবেন এগুলো কত করে হলে দিবেন সেটা বলেন?
এভারেজে ভাই 16,500 কে রাখবো ভাই।
1,16,500 করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই। আর 16,000 কে দিব ভাই।
1,16,000।
জি ভাই।
দর্শক এটা বছরের শেষ ভিডিও আজকে, হ্যাঁ এই ভিডিওর অফার 1,16,000 পার পিস।
আজকে বছরের শেষ ভিডিও।
আমাদের রবিউল ভাইয়ের নাম্বার থাকছে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ভাই যে লট দিল শুধু সে তা না, আপনার যদি মনে হয় যে না প্রথমের গরুটাই শুধু নিব, সেটাও কিন্তু আপনি পারবেন। সেভাবে কথা বলতে হবে ভাইয়ের সাথে। লট কেটে সব ধরনের গরু এখান থেকে বিক্রি হয়। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কালেকশন করতে পারবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করবো, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।